তাই দে এন প্রাণের মাগো, মাগো বিদায় দে না মারে।
বলছি তো যেতে দেব না,
হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায়, মাগো যাব আনি গো রিতে।
বলেছি তো যেতে দেব না।
হাই গো হাতে ধরি পায়ে এন মাগো মাগো বিদায় দে না।
বেহুলা, যত কিছু করো না কেন তবুও তোমাদের যেতে দেব না।
হাই গো একা একা যাব না মোর মাগো, মাগো সখীরা সাথে যাবে।
বলেছি তো আমি তোমাকে কিছুতেই যেতে দেব না। না।
হাই গো এখন যাব ফিরে মাগো আসবো, মাগো বিদায় দাও। হাই গো ফিরে এসে দেখি যেন মহা মাগো তোমার মুখে হাসি।
বেহুলা, চলো মা, আমি তোমাকে চান করিয়ে দেই।
যেতে দেবে না?
বলেছি তো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করিয়ে দেবো। শুধু শুধু মা তুমি এত জেদ করো না।
আজ থেকে তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
এ না মা, এ কি বলছো, এত জেদ করতে নেই। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে যাও, কিন্তু মা কিছু শর্ত আছে।
কি শর্ত?
প্রথম শর্ত, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগেই তোমাকে চলে আসতে হবে।
চলে আসবো,
আর দ্বিতীয় শর্ত, তুমি যেহেতু সাঁতার জানো না, তাই মা গভীর জলে কিন্তু একটুও নামবে না।
এই পর্যন্ত নামবো,
সত্যি বলছো? আর তৃতীয় শর্ত, তুমি যেহেতু বলেছো তোমার সখীদের নিয়ে যাবে, তো নিয়ে যাবে তো?
নিয়ে যাব দুজন।
ঠিক আছে মা, তবে এখন যাও।
শোনো না, আরেকটি কথা আছে, তোমার কলসিখানা নিয়ে যাব।
কি হয়েছে? আবার কি কথা? না মা, আমি যে তোমাকে ওই কলসি কিছুতেই দিতে পারবো না।
কেন?
তার কারণ কলসিটি তোমার ঠাকুমার গড়া মাটির কলসি, আর তাই আমি তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না।
না দিলে চুরি করে নিয়ে যাও।
না মা, চুরি করতে নেই, লোকে মন্দ বলবে। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে তুমি কলসিটি নিয়ে যাও। সখী, আমার কলসিটি নিয়ে এসো। বেহুলা, এই নাও তোমার কলসি। কিন্তু মা একটি কথা মনে রাখবে, এটা তোমার ঠাকুমার স্মৃতি, তাই বলছি কোনোভাবেই তুমি যেন এই কলসিটি না ভাঙো।
ঠিক আছে, তোমার যেমনি কলসি আমি তোমাকে তেমনি ভাবে ফিরিয়ে দেব।
ঠিক আছে বেহুলা, তুমি কিন্তু আমার যেমন কলসি তেমনটাই কিন্তু দেবে।
দেব তো। মার কাছ থেকে বিদায় নেওয়া তার মানে ছোটখাটো একটা যুদ্ধ করার সমান কথা। সখী, এবার চলো আমরা ওই সোনাবন্ধার ঘাটে যাই। জলের।